ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই সেই মনির ভাই কলাতিয়া বাজারে যাকে দেখাইছিলাম, এরা কিন্তু এই যে কৃষি মার্কেট কাঁচা বাজারেও পাবেন। এটা আমি আরেকটা ভিডিও দিলাম এই জন্য যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি, এই জন্য আসলাম। এরা একটা গ্রুপ আছে, হ্যাঁ, কৃষি মার্কেট এখানে 8-10 জন আসে, মানে নবোদয় আসে বেশ কয়েকজন, টাউন হলে কয়েকজন যায়। তাহলে এই জিনিসগুলো আসলে এই যে দেখেন একেবারে শশার ফুল সহ একদম টাটকা। কলাতিয়ার সবজিটার মূল রেসিপিটা হচ্ছে এগুলো টাটকা। হ্যাঁ, পটল দেখছেন? হ্যাঁ, এটা একেবারে সকাল সকাল উঠায় অথবা আগের দিন বিকেল বেলা, সব সকালে একদম তাজা, দেখছেন? দেখেন, মানে আপনারা যারা তাজা তাজা ফল শাকসবজি খুঁজেন তাজা, হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
ভালো ভালো বাঙ্গি।
এই দেন ভেন্ডি, ভেন্ডি গুলো খুবই ভালো, দেখছেন একেবারে টাটকা ভেন্ডি, ফুল আছে। আর আপনার পাবনা, নেত্রকোনা, অন্যান্য ডিস্ট্রিক্টের যে ফল সবজিগুলো তারা কিন্তু এইভাবে আসে না। কাঁচামরিচ যারা আপনার কৃষি মার্কেট কাঁচা বাজারে আসবেন, দেখছেন একেবারে ওনার একটা নির্দিষ্ট কাস্টমার আছে।
বিক্রি হয়েছে।
দেখেন অনেকগুলা আইটেম নিয়ে এসেছিল, বিক্রি হয়ে গেছে। আপনারা যারা কৃষি মার্কেট কাঁচা বাজার আসবেন, এখান থেকে আসলে টাটকা শাকসবজি পাবেন। এই শাকসবজিগুলো টাউন বাজার থেকে নিয়ে আসে। এটাও ভালো সাপ্লিমেন্ট, মানে আমাদের ইয়া করে সবাই তো আর না, যারা এটাও নিতে পারে, তুলনামূলক দুইটা একটা কম থাকে, 2-4-5 টাকা। এটা কৃষি মোহাম্মদপুর কৃষি মার্কেট কাঁচা বাজার। এখানে আসলে আপনারা এই টাটকা শাকসবজি পাবেন। এখানে মনির ভাই আছে, ওই পাশে গ্যাসদ্দি কাকা আছে। আমি একটু যাচ্ছি গ্যাসদ্দি কাকার কাছে। মনির ভাই আমাকে একটা শশা খাইতে বলছে, একটা শশা নিলাম। হ্যাঁ, ওকে ওকে, গ্যাসদ্দি কাকাকে দেখাচ্ছি। আপনারা যারা মোহাম্মদপুর কাঁচা বাজারে আসবেন, এই দেখেন কলা পাবেন, প্রচুর কলা। ঈদ পরবর্তী বাজার, অনেক দোকানপাট এখনো খুলে নাই, লোকজন তুলনামূলক আছে, গতকালকের চাইতে একটু বেশি বাড়ছে। এই যে এরা টাটকা শাক সবজি পাবেন, ইয়ং জেনারেশন এরা। এই যে ওনারা কলাতিয়া থেকে সবজি নিয়ে আসে। এই সেই, এই যে দেখেন ওরা কলাতিয়া থেকে সবজি নিয়ে আসে। ভালো আছেন? এই যে কলাতিয়ার হিরোরা, এই যে কলাতিয়ার হিরো। হ্যাঁ, আমি আপনাকে বলছি যারা কৃষি মার্কেট নিয়ে আসে, দেখেন একদম টাটকা জিনিস। আসলে জিনিস দেখতে সুন্দর, মানেও ভালো, খাইতেও ভালো। তো যারা মোহাম্মদপুর কৃষি মার্কেট কাঁচা বাজার আসবেন, এদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এখান থেকে নিলে আপনারা সাশ্রয়ীতে পাবেন। আসবেন, বেশ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।